পয়লাতে মনে করেন যে আমার খাওয়া দাওয়া বন্ধ, বমিটাও মনে করেন যাই খাবার খাই তাতে মনে করেন আমার বমি আসে। বমি আসার পরে আমি আর এই জায়গা আসার পরে মনে করেন আমি ভাতও খাইতে পারছি, মনে করেন যে দেহের ভিতরে অনেকটা ভালো লাগছে। আর চিকিৎসাটাও মনে করেন এই জায়গা ভালো হচ্ছে। এটা আমার সেবা যত্ন মনে করেন খুব সুন্দরভাবে করছে এখানকার লোকজনের স্যাররা। সমস্যা এখানে পেটের ভিতরে যন্ত্রণা, জন্ডিস, খাবার খাইতে পারছিলাম না, এটা শরীর দিন দিন শুকাই যাচ্ছিল, গা চুলকনি আসছিল, এটার জন্যই। এই হসপিটালের খবর পাইছিলাম আমি আদাবর 4 নম্বরে থাকতাম। ওখান থেকে একজন আমার বললো যে অমুক স্যারের কথা, অমুক জায়গায় গেলেই তোমার সবচেয়ে লাইভ হবে চিকিৎসা, এই জন্য এই জায়গায় আইছি। এখানে আসা আজ প্রায় 5 দিন হচ্ছে। স্যার কাছে যে সমস্যা নেই, ভালো হয়ে যাবেন, আমার কাছে চিকিৎসা করা এখন ভালো লাগছে অনেকটা, অনেকটা মানে খাবারও খাইতে পারছি, আমার দেহের ভিতরেও মনে করেন ভালো লাগছে অনেকটা। চুলকানিটাও মনে করেন যে ওষুধ দেওয়ার পরে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর নাই চুলকানি। এখন আমি আল্লাহর কাছে বিনতি করি, সবার কাছে দোয়া চাই যাতে আল্লাহ মানুষ আমার জন্য দোয়া করে, এইটাই। আমার সামনের সপ্তাহে অপারেশন, সবার কাছে আমি দোয়া জন্য চাই আল্লাহ যাতে আমার সুস্থ করে ওঠে, এটাই।